হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাম্মী, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি অবশ্যই সেটা আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কাকে নিয়ে আলোচনা করব। সো রুবাইয়াত ফাতিমা তনি, যাকে নিয়ে কিছুদিন আগেও ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাকে নিয়েই সবাই ভিডিও বানিয়েছিলেন যে তার হাজবেন্ড ব্যাংককের একটি হসপিটালে ভর্তি আছেন। অবশ্যই এই বিষয়টি নিয়ে আমিও ভিডিও বানিয়েছিলাম যে তার হাজবেন্ড ব্যাংককের একটি হসপিটালে ভর্তি আছেন আর সে এক কোমায় ছিলেন, এতদিন সে কোমায় ছিলেন সেটাও আমরা সবাই জানতাম। তবে সে আজকে মারা গিয়েছেন। সেই বিষয়টি রুবাইয়াত ফাতিমা তনি তার ফেসবুক পেজে নিশ্চিত করেছেন। তার হাজবেন্ড তাদেরকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন। তো আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি যারা কিনা রুবাইয়াত ফাতিমা তনিকে নিয়ে বাজে বাজে মন্তব্য করতেন, তার প্রোফাইলে, তার ভিডিওতে গিয়ে, তার সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাকে সবাই মিলে বাজে বাজে কমেন্ট করতেন, বাজে কথা বলতেন, তাকে টিস করে কথা বলতেন। আপনাদের সবাইকে বলছি যে সে যেই পোস্টটা দিয়েছেন বা সে তার হাজবেন্ডকে নিয়ে যে ভিডিওগুলো এখন বানাবে, আপনারা সেই ভিডিওর নিচে গিয়ে, প্রোফাইলে গিয়ে, কমেন্ট বক্সে গিয়ে কখনোই বাজে কোনো কথা বলবেন না। কারণ যাই হোক, তিনি তার বয়স বেশি হোক বা কম হোক, তিনি তার হাজবেন্ড ছিলেন, তার সন্তানের বাবা। সারফারাজ তার ছেলে, তাকে এতিম করে তার বাবা চলে গেলেন না ফেরার দেশে। তো তার ছেলে কান্না করবে বা যার হাজবেন্ড মারা গেছে সে কান্না করবে। সো আপনারা এটা নিয়ে কমেন্টে গিয়ে বাজে বাজে কথা বলবেন। আমি ইতিমধ্যে দেখেছি যে সেখানে অনেক মেয়েরা, বেশি করে এটা মেয়েরাই করতেছে, যে অনেক মেয়েরা কমেন্ট করতেছে যে বুড়া জামাইয়ের জন্য আবার কান্না কিসের জন্য, বয়স হয়েছে মারা গিয়েছে, বুড়া বেটার সাথে বিয়ে করার আগে মনে ছিল না। মানে এগুলো কি ধরনের কথা ভাই? পারলে তাকে সান্ত্বনা দিন, পারলে ভালো দুটো কমেন্ট করেন, আর না হয় কইরেন না। আমরা কিছু পাবলিক আছি যারা মানুষের ইমোশন বুঝি না, দুঃখ কষ্ট হাসি আনন্দ কোনো কিছুই আমরা বুঝি না, আমরা শুধু নিজেরটা বুঝি। সে সমস্ত লোকদের কথা বলছি। রুবাইয়াত ফাতিমা তনিকে আপনাদের ভালো লাগে না, ঠিক আছে, তাকে ভালো লাগে না, তাকে বাজে মন্তব্য করবেন, তার নামে খারাপ খারাপ কথা বলবেন, বাজে ভিডিও বানাবেন, বানান না, সমস্যা নাই। কিন্তু তার হাজবেন্ড যেহেতু মারা গেছে, সেই অবস্থায় তাকে নিয়ে আপনারা কোনো বাজে কথা বললেন না। খারাপ লাগে ভাই, এগুলো যখন কমেন্ট বক্সে ঢুকি দেখি আমাদের খারাপ লাগে। সো এই বিষয়টি একটু আপনারা মাথায় রাখবেন, কারণ এখন কিন্তু তার হাজবেন্ডকে নিয়ে, সাজ্জাদ রহমানকে নিয়ে অনেকেই অনেক রকমের ভিডিও বানাবে, আর সে সমস্ত ভিডিওতে গিয়ে অনেকেই অনেক রকমের বাজে কথা বলবে, কমেন্ট করবে। বিশেষ করে আমি মেয়েদেরকে বলছি যারা বলেন যে বুইরা জামাইয়ের সাথে বিয়ে হয়েছে, এখন মারা গেছে, বয়স হয়েছে, কান্নাকাটির কি আছে, ভাই যার যায় সে বোঝে।
তার হাজবেন্ড বয়স বেশি হোক বা কম হোক, তার হাজবেন্ড ছিল, তার সন্তানের বাবা ছিল, তার তো কষ্ট হবেই। সো তার অনুভূতি যেরকম সে সেরকম পোস্ট করবে, সেরকম কথা বলবে, সেরকম ভিডিও দিবে সোশ্যাল মিডিয়ায়। সো আপনার আপনার ভালো লাগলে আপনি ভিডিওটা দেখবেন, ভালো যদি না লাগে তাহলে ভিডিওটা দেখেন না, তবে তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।